ফুটবলের অন্যতম সেরা রাইট ব্যাক, আরব দুনিয়ার গর্ব আশরাফ হাকিমি হঠাৎ করে ধর্ষণের মতো ভয়াবহ অভিযোগে জড়িয়ে গেলেন। হ্যাঁ, পিএসজির এই সুপারস্টারের কেরিয়ার এখন ঝুলে আছে এক সুতোর উপর। আসলে কি হাকিমি দোষী, নাকি তিনি শুধু এক ভয়ঙ্কর ষড়যন্ত্রের শিকার? আজকের ভিডিওতে আমরা তুলে ধরবো এই মামলার শুরু থেকে শেষ পর্যন্ত ঘটে যাওয়া চমকপ্রদ তথ্য, যা জানলে আপনার মাথা ঘুরে যাবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ অংশে বলবো এই কেসের বর্তমান অবস্থা আর হাকিমির কেরিয়ারের ভবিষ্যৎ কি হতে পারে। তো চলুন ভিডিও শুরু করি। দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারি ফরাসি রাজধানী প্যারিসে আশরাফ হাকিমির বিলাসবহুল বাসা। এখানেই শুরু হয় এমন এক ঘটনা যা শুধু ফ্রান্স নয়, পুরো ফুটবল দুনিয়াকে কাঁপিয়ে দিয়েছিল। এক চব্বিশ বছরের নারী অভিযোগ করেন হাকিমি তাকে ধর্ষণ করেছে। অভিযোগ অনুযায়ী হাকিমি এর সঙ্গে তার পরিচয় ইনস্টাগ্রামে। কয়েকদিন চ্যাট করার পর হাকিমি তাকে নিজের বাড়িতে আমন্ত্রণ জানান, আর সেখানে ঘটে নাকি সেই ভয়াবহ ঘটনা। যদিও নারীটি প্রথমে মামলা করেনি, তবে পুলিশের কাছে রিপোর্ট করেন। এরপরই শুরু হয় আইনি ঝড়। রিপোর্টের ভিত্তিতে ফরাসি কর্তৃপক্ষ তদন্ত শুরু করে। খুব দ্রুত বিষয়টি আদালতে ওঠে। মার্চ দুই হাজার তেইশে হাকিমিকে রেপ ইন্ডাইটমেন্ট করা হয়। এর মানে আদালত বিষয়টিকে গুরুতরভাবে নিয়েছে। তবে হাকিমিকে গ্রেপ্তার করা হয়নি, তাকে রাখা হয় জুডিক্যাল সুপারভিশনে। তিনি দেশ সরাতে পারেন, কিন্তু অভিযোগকারী নারীর সাথে কোনো যোগাযোগ করতে পারবেন না। হাকিমি শুরু থেকেই অভিযোগ অস্বীকার করছেন। তার আইনজীবী ফানি ক্লয়েন এই অভিযোগকে বলেছেন পুরোপুরি মিথ্যা। হাকিমি নিজেও বলেছেন, এটি আমার জীবনের সবচেয়ে কঠিন সময়, কিন্তু আমি বিশ্বাস করি সত্য একদিন প্রকাশ পাবে। তার আইনজীবী দাবি করেন হাকিমি ব্ল্যাকমেলের শিকার। তাদের ভাষায় হাকিমির সুনাম নষ্ট করার ষড়যন্ত্র। এ খবর প্রকাশের সঙ্গে সঙ্গে ফুটবল দুনিয়ায় শুরু হয় তোলপাড়। ইউরোপিয়ান মিডিয়াগুলো বড় বড় শিরোনাম প্রকাশ করে এই খবর। অনেকেই হাকিমিকে দোষী ধরে নিতে থাকেন, আবার অনেকে বলেন এখনই সিদ্ধান্তে পৌঁছানো ঠিক হবে না। হাকিমি তখন পিএসজি এর অন্যতম ভরসার খেলোয়াড়, আর মরক্কোর জাতীয় দলের বিশ্বকাপের ছিলেন হিরো। ক্লাব পিএসজি শুরু থেকেই হাকিমির পাশে দাঁড়ায়। তারা জানায় হাকিমি যতক্ষণ না দোষী প্রমাণিত হচ্ছেন ততক্ষণ ক্লাব তাকে সাপোর্ট করবে। মামলার প্রভাব শুধু মাঠে নয়, হাকিমির ব্যক্তিগত জীবনেও পড়ে। তার স্ত্রী স্প্যানিশ অভিনেত্রী হিবা আবোক পরে ডিভোর্সের আবেদন করেন। ডিভোর্সের খবর মিডিয়া হইচই ফেলে দেয়। হাকিমি বলেন এটা তার জীবনের কঠিন অধ্যায়, কিন্তু তিনি মানসিকভাবে শক্ত থাকার চেষ্টা করেন। তাহলে প্রশ্ন হচ্ছে, হাকিমি কি দোষী সাব্যস্ত হবেন নাকি সত্যি প্রকাশ পেয়ে তিনি মুক্তি পাবেন? এটা সময়ই বলে দিবে। এখন আমি আপনার কাছে জানতে চাই আপনার মতামত। আপনি কি মনে করেন, হাকিমি কি এই মামলায় ফাঁসানো হয়েছে নাকি অভিযোগের পেছনে সত্যি কিছু আছে? আপনার মন্তব্য অবশ্যই কমেন্টে লিখুন। এবং আপনি যদি একজন ফুটবল লাভার হয়ে থাকেন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন।